এখন একটি জাগরণী সঙ্গীত, যেটা চলচ্চিত্রে ব্যবহার হয়েছে, সেই সঙ্গীতটি পরিবেশন করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আপনারা তার এই সঙ্গীতটি সুন্দরভাবে শুনবেন বলে আশা রাখি।
ধন্যবাদ। আমি একটি হৃদয় আমার ছবির গান উদ্বোধন করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। যেখানে থাকো তুমি সেখানে যাব আমি, তুমি তো আমারই রয়েছ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ।
নাচো হালকা।
তুমি এলে ফুল ফোটে, মেঘ ভেঙে চাঁদ ওঠে, তুমি নেই কিছু নেই জীবনই আমার।
একবার অবিকল ডায়লগ ছবির মতোই হয়েছে।
তুমি আছো বলে আমি পৃথিবী আমার। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। তুমি এলে ফুল ফোটে, মেঘ ভেঙে চাঁদ ওঠে, তুমি নেই কিছু নেই হৃদয়ে আমার। তুমি এলে ফুল ফোটে, মেঘ ভেঙে চাঁদ ওঠে, তুমি নেই কিছু নেই জীবনে আমার। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ।